যতই খাওয়া হোক না কেন, ভিডিওটা করার পর সুন্দর করে প্লেটটা সাজানোর পর খাইয়ে দেয়, তারপরে যতই পেট ভরে খাই, এই প্লেটটা দেখার পর ভিডিও এডিট করার সময়, ভয়েস দেওয়ার সময় আবারও জিহ্বাটা পানিতে ভরে যায়। যাই হোক, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আজকে ওয়েদারটা প্রচণ্ড খারাপ, মনে হচ্ছে বৃষ্টি এই বুঝি হলো এই বুঝি হলো। ভাবলাম আজকে একটু ভর্তা খাওয়া যাক। তা খালি ভর্তা দিয়ে তো আর মেয়ে ভাত খেতে পারবে না, এদিকে মেয়ের বাপে তো শুটকি খায়ই না, কি আর করা যাবে। তাই এই জন্য মিষ্টি কুমড়াও কেটে নিছি, যে মিষ্টি কুমড়াটা রাখলে আবার নষ্ট হয়ে যায়। আমার আবার খাবার দাবার তরি তরকারি নষ্ট করা পছন্দ হয় না, তো এই জন্য তাড়াতাড়ি সব কিছু গোছগাছ করে নিছি। আর গোছানো থাকলে এমনি যে কোনো রান্নাই খুব দ্রুত হয়ে যায়। তো এই যে ভর্তা যেহেতু করতে হবে, এরপরে আবার শুটকি যেহেতু আছে, তো শুকনা মরিচ তো থাকবেই, সাথে ধনে পাতা, তারপরে বেশি বেশি করে রসুন। এদিকে বেগুনগুলো আজকে সেই ছিল, এই রকম সাইজের এই বেগুনগুলো আমার কাছে আবার খুব ভাল লাগে। আর ভর্তা যেহেতু করবো বেগুন ভর্তা, মেয়ে বলছে সুন্দর করে ধনে পাতা দিয়ে ভর্তা করবা। আমার মেয়েটার জন্য কেমন হয়েছে আমার মতো, এরকম মাঝে মাঝেই কয় আমার জন্য একটু ভর্তা করে দাও, আমার জন্য একটু শুটকি রান্না করে দাও। আরে বাবা তুই ছোটো মানুষ, তুই এত শুটকি এত ভর্তা এগুলো কেন খাতে যাবি? তারপরেও ওর জন্য করে দেওয়া লাগে, কি আর করা। যাই হোক, বেগুন ভাজির সব কিছু রেডি করে বেগুন ভর্তার জন্য আমি মিষ্টি কুমড়াটা চুলায় বসাই দেবো। মিষ্টি কুমড়াটা ভাজি করব, কেমন করে করি আমি সাধারণত সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কোন কোন আপুরা এভাবে মিষ্টি কুমড়া ভাজি করেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আমি একটু শুকনা মরিচ দিই কেন, যে যখন ভাতটা খাওয়া হয় শুকনা মরিচটা ডলে নিলে বেশ কিন্তু ভাল লাগে। আর এদিকে যে মিষ্টি কুমড়া দিয়ে দিছি, সাথে দেবো একটু লবণ আর সামান্য পরিমাণ দিছি হলুদ, দিয়ে সুন্দর করে এখন দেবো ঢেকে। পানি টানি না দিলেও চলবে, হালকা এই যে ধোয়া পানি এটাতেই হয়ে যাবে। এখন আমি রান্না করব হচ্ছে শুটকি। আমার মেয়ে আজকে আমার দিয়ে শুটকি কিনাইছে, স্কুল থেকে আসার সময় বলছে আগে আগে শুটকি কেন, আমি অনেক দিন ধরে শুটকি খাই না। তো ও আবার লোট্টা শুটকিটা অনেক পছন্দ করে, কিন্তু ঘরে লোট্টা শুটকি আমি আর আমার মেয়েই খাই। এজন্য অল্প পরিমাণে কিনি, যেন রান্না করে একবারে খা দুইবারে খাওয়া শেষ হয়ে যায়। বিশ্বাস করেন এই শুটকিটা যখন রান্না করছি ও তিন বেলা ভাত খাইছে, এই শুটকি দিয়েই খাইছে। ও পারলে এমনি এমনি শুটকি ধরে ধরেই খেয়ে ফেলে ভাত ছাড়া, ও এত পছন্দ করে। তো যাই হোক, শুটকি তো মনে করেন রান্নার জন্য সব রেডি করে নিছি। আর এদিকে মিষ্টি কুমড়া দিয়ে দিছি একটু চিনি। এটা আমি আমার বিয়ের পরেই শিখছি যে মিষ্টি কুমড়াতে চিনি দিয়ে ভাজি করে। আমি কোনোদিন আগে কিন্তু কখনো করিনি, যদি আমি বিয়ের আগে ওইভাবে রান্নাবান্নাও করতাম না, কী আর করা যাবে। যাই হোক, যা কিছু এখন করি সব নিজের মতো করে রান্নাবান্না করি, কারো ভালো না লাগলে স্কিপ করতে পারেন। তো এখন এই যে ভর্তার জন্য এই ভর্তাটার প্লেটটাই সব রাখার পর আমার যে কী লোভ লাগতেছে কী আর বলবো। আর আমার মেয়ে তো পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর বলছে তাড়াতাড়ি ভর্তাটা করো, আমি ভাত খাবো। তো এই যে ভর্তা করার জন্য শুকনা মরিচ তো অবশ্যই দেবো, আজ কিন্তু কোনো কাঁচামরিচও দিইনি।
তাই এখানে ভর্তার জন্য পেঁয়াজটারে ভালো করে হালকা একটু ভেজে নিছি। কেন ভেজে নিছি? যে কাঁচা পেঁয়াজ, একে তো কাঁচা পেঁয়াজ দিলে ভর্তাটা থাকে না, এরপরে আবার কাঁচা পেঁয়াজ দিলে আমার মেয়ে খেতে চায় না, ওই কাঁচা পেঁয়াজটা মুখের ভিতর লাগে, তখন ও ভর্তাটা মজা পায় না। তো ওর জন্য আমার এখন এই যে পেঁয়াজ হালকা করে টেলে নেওয়া লাগলো। কী আর করা যাবে, ছোটো মানুষ খেতে চাইছে, একটু ভর্তা দিয়েই তো ভাত খাবে। মাঝে মাঝে কী যে হয় ওর, তরি তরকারি সব কিছু বাদ দিয়ে ও ভর্তা আর শুটকি খাবে। তা নে বাবা, তুমি যেভাবে ভাত খাও সেভাবেই খাও। এখন এই বেগুনের খোসাগুলো কিন্তু আমি সুন্দর করে ছাড়াই ফেলে দিছি, কারণ বেগুনের খোসা থাকলে ভাত মাখানোর সময় খুব বাজে লাগে, আমার কাছে খুব বিরক্ত লাগে। মাঝে মাঝে যদিও আমি করে ফেলি ওই কাজটা, তারপরে কিছু করার নেই। এই যে দেখেন আমার ভর্তা কিন্তু রেডি। তাই ভর্তাটা এভাবে সাজানোর পর আমার মেয়ে বলতেছে কতক্ষণে তাড়াতাড়ি গোসল করবো, খাওয়া দাওয়া করবো, তুমি তাড়াতাড়ি সব কিছু শেষ করো। তো এদিকে ভর্তা তো রেডি। তো আমি আবার হাতে দিয়ে একটু ভিডিও করতেছিলাম, দেখতে যে এত সুন্দর লাগতেছিল। এদিকে মিষ্টি কুমড়া ভাজিও কমপ্লিট। তো মিষ্টি কুমড়া এরকম ভাজি করে আপনারা কোন কোন আপুরা করেন সেটা অবশ্যই জানাবেন। চিংড়ি মাছ না দিলেও এই ভাজিটা অনেক মজা লাগে। আমার শুটকিও কিন্তু হয়ে গেছে। আর দেখেন ভয়েস দিচ্ছি তাও আমার জিহ্বা পানি চলে আসতেছে এই শুটকি দেখে আর ভর্তা দেখে। কী আর করা যাবে। এই যে শুটকিতে কিন্তু আজকে অনেক বেশি তেল দিইনি। অনেক অনেক সময় করি কি যে এত বেশি তেল দিই যে তেলটাতে পুরো ডুবানো থাকে। দেখেন চারপাশ দিয়ে যেটুকু তেল ছাড়ার সেটুকুই ছাড়ছে।
তো যাই হোক, সব কাজকর্ম শেষ করে মেয়েকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও আমার প্লেটটা গুছিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।